বাংলার তৃণমূল সিঙ্গেল ডিজিট পার হবে না, ব্যারাকপুরের দলীয় সভা থেকে দাবি করলেন arjun সিং। আগামী 4 জুন ঘোষণা হবে loksabha নির্বাচনের ফলাফল। সেই ফল বের হলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস সিঙ্গেল ডিজিট পেরোয়নি। এছাড়াও পশ্চিমবঙ্গে 3 নম্বর স্থানে গিয়ে পৌঁছবে তৃণমূল কংগ্রেস। ব্যারাকপুরের এক দলীয় সভা থেকে এমনই দাবি করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং।
বলছে আমরা নাকি জিতে যাব, আমরা নাকি অত সিট জিতবো, আমরা নাকি অত সিট, কত ধান কত চাল সামনে বুঝতে পারবে। 4 তারিখে রেজাল্ট আসবে তো বাংলায় দিদিমণি আপনার দল সিঙ্গেল ফিগারে আসবে, সিঙ্গেল পুরো 3 নম্বরে আপনি থাকছেন, আপনার দল 3 নম্বরে যাবে দিদিমণি, লিখে রাখুন আপনি। আপনার দলে যারা এখন হয়তো একটা সময় ছিল সবাই বলতো সততা প্রতীক mamata ব্যানার্জি, সততা প্রতীক তৃণমূল দলের লোকেরাও বলে না এখন, এখন দলের লোকেরা বলে না, এখন সবাই বলে সারদা প্রতীক, সবাই বলে তোলাবাজি প্রতীক, সবাই বলে ধান চুরি প্রতীক, সবাই বলে কয়লা চুরি প্রতীক, সবাই কিন্তু অন্য এক্সাম্পল দিচ্ছে। ভাইপো ব্যানার্জি মাঝে মাঝে বলেন আমি গলায় ফাঁসি দড়ি দিয়ে দেবো, ওই স্টেজ করব, ফাঁসি বরণ করব যদি কোনো প্রমাণ হয়। ভাইপো ব্যানার্জির কাছে আমি বলি 22 কোটি টাকা সম্পত্তি আপনার জব্দ হয়েছে, কালীঘাটের কাকুর প্রায় সব সম্পত্তি ইডি জব্দ করেছে, আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের সব প্রপার্টি জব্দ হয়ে গেছে, জ্যোতিপ্রিয় মল্লিকের যারা আশেপাশে ছিল সবার প্রপার্টি জব্দ হয়েছে, যারা বিধায়করা চুরি করেছেন তাদের প্রপার্টি জব্দ হয়েছে। সারদা স্কিমে রোজ ভ্যালিতে প্রায় 3 লক্ষ কোটি টাকা রিকভারি করা হয়েছে, সেই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নিজে বলেছে। আজকে যারা একটা পুরো সাম্রাজ্যটাকে চুরির উপরে দাঁড় করিয়ে রেখেছে, এর পরেও কিছু মানুষ যদি ভাবে কি না mamata ব্যানার্জি ভালো, কেন?
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।